জয় মা কালী, জয় বাবা শনিদেব, জয় বাবা ভোলেনাথ। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে চলেছি কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এই এপ্রিল মাসের প্রথম সপ্তাহটা কেমন যাবে, কতটা ভালো কাটবে এই এপ্রিল মাসের প্রথম সপ্তাহটা কন্যা রাশির বা লগ্নের জাতক জাতিকাদের, নাকি বিগত বছরগুলির মতো এই কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এই সময়টা খারাপভাবে যাবে। এই প্রশ্নটাই কিন্তু উঠছে এখন কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মধ্যে। তাই জন্য আমি বলবো যে কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কিন্তু এখানে ভয় পাওয়ার সেরকম কোনো কারণ নেই। অত্যন্ত শুভ একটা যোগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এই সময়। এছাড়াও যেটা লক্ষ্য করা যাচ্ছে, অনেকে আপনারা আছেন জানেন, আবার অনেকে জানেন না। যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি যে এই 29শে মার্চ 2025 শনিদেব মীন রাশিতে প্রবেশ করে রাহুর সঙ্গে কিন্তু একটা জুটি তৈরি করেছেন। শনি ও রাহুর জুটিকে কিন্তু জ্যোতিষশাস্ত্রে বিনাশকারী জুটি হিসাবে মানা হয়। বিনাশকারী শুনেই আপনারা বুঝতে পারছেন যে জিনিসটা খুব একটা ভালো নয়। এর সাথে আপনাদের কিন্তু এটাও জেনে রাখতে হবে যে এই শনি ও রাহুর জুটিকে একসাথে কিন্তু পিশাচ যোগ বলা হয়। পিশাচ যোগ যে খুব একটা ভালো জিনিস নয় তা তো আমরা নাম শুনে বুঝতে পারছেনই, কিন্তু অনেকে জানেন না যে এই পিশাচ যোগের ফলে এই রাশিচক্রে যে 12টা রাশি আছে তার মধ্যে বহু রাশির যেমন সময় একটু খারাপ যাবে, একটু সাবধানে তাদের চলতে হবে। আবার কিছু কিছু রাশির কিন্তু কপাল বা ভাগ্য তুঙ্গে উঠবে। অত্যন্ত প্রবল একটা যোগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যার ফলে কিন্তু এই সময় সেই সমস্ত রাশির কপাল একদম তুঙ্গে থাকবে। তাই জন্য সেই রাশিগুলির মধ্যে কিন্তু আমি বলবো যে কন্যা রাশি পড়ছে, কন্যা রাশির সময় কিন্তু অত্যন্ত ভালো যাবে। বাকি কিছু কিছু কাজ আছে আপনাদের একটু মেনে চলা দরকার, সেগুলো কি কি আমি বলছি ভিডিওর মাধ্যমে আপনাদের আগে। কিন্তু তার আগে আপনাদের কাছে একটা প্রথমে অনুরোধ করব যে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াতে ভুলবেন না, এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী কিন্তু আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে রক্ষা করবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। এই কন্যা রাশি কিন্তু হলো রাশিচক্রের ষষ্ঠ রাশি এবং এই রাশির অধিপতি হচ্ছেন স্বয়ং বুধদেব। যেটা দেখা যাচ্ছে যে এই মুহূর্তে বুধদেব আপনার রাশি থেকে তৃতীয় ঘরে কিন্তু অবস্থান করছে। এর জন্য 2025 সালের জুলাই পর্যন্ত, আমি বলবো জুলাই মাস পর্যন্ত কিন্তু আপনাদের উপর একটা অত্যন্ত পজিটিভ প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। এই সময় অত্যন্ত শুভ কাজ কিন্তু আপনাদের জীবনে ঘটতে দেখা যাবে। বহু শুভ কাজ যেটা আপনি ভেবে রেখেছিলেন, অনেক দিন ধরে ভাবছিলেন করবেন বলে, কিন্তু কোনো কারণের জন্য করতে পারছিলেন না, সেই কাজও কিন্তু সম্পন্ন হতে দেখা যাবে এই সময়। এই সময় শরীর স্বাস্থ্য ভালো থাকবে। পড়াশোনার ক্ষেত্রেও কিন্তু এই সময় বিদেশ যাত্রার একটা যোগ লক্ষ্য করা যাচ্ছে। শনিদেবের রাশি পরিবর্তন কিন্তু আপনার জীবনে একটা গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে, যেটা আমি আগেই বললাম। শনিদেব কিন্তু রাশি পরিবর্তন করে আপনার রাশির ষষ্ঠ ঘর থেকে সপ্তম ঘরে অবস্থান করবেন এবং এই গোচর কিন্তু আপনার জীবনে ঘটবে 30 বছর পর। মাথায় রাখবেন, এই যোগটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে 30 বছর পর। তবে এই কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে কিন্তু শনির ডাইয়া বা সাড়ে সাতি কিচ্ছু নেই, তাই শনিদেব কিন্তু যথেষ্ট সুখবর বয়ে আনবে আপনার জীবনে। বিশেষ করে বিয়ের যোগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে অবিবাহিত জাতক জাতিকাদের জন্য। যেমন বহুদিন ধরে যে সমস্ত কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের বিয়ের কথা চলছিল কিন্তু বিয়ে হচ্ছিল না, কোনো ছোট কারণের জন্য বিয়ে ক্যান্সেল হয়ে যাচ্ছিল, বিয়ে সম্পন্ন হচ্ছিল না, তাদের কিন্তু বিয়ের যোগ লক্ষ্য করা যাচ্ছে এই সময়। এই সময় কিন্তু তাদের বিয়ে সম্পন্ন হতে দেখা যাবে। বহু কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকা যারা পাত্র বা পাত্রী খুঁজছিলেন কিন্তু কোনো না কোনোভাবে কোনো কারণের জন্য আপনার কথা, বিয়ের কথা ফাইনাল হচ্ছিল না, সেটাও কিন্তু সেই সমস্যার, আমি বলবো দীর্ঘ সমস্যার সমাধান হতে চলেছে এই সময়। এর কারণ কিন্তু ছিল যেটা আপনাদের মাথায় রাখতে হবে যে রাহু আপনাদের রাশিতে অবস্থান করছিল, এর ফলে বিবাহ যোগ কিন্তু আসছিল, আবার সেটা কেটেও যাচ্ছিল। শনিদেব আপনার রাশিতে 29শে মার্চ অবস্থান করবেন সপ্তম ঘরে। তারপরই কিন্তু মানে এপ্রিল মাসের প্রথম সপ্তাহ থেকে কিন্তু আমি বলবো একটা বিবাহের যোগ লক্ষ্য করা যাচ্ছে। এই সপ্তম ঘরে রাহু আর শনি জুটি কিন্তু অবস্থান করবে এই সময়। কোনো চিন্তা ভাবনা না করে কিন্তু আমি বলবো হটকারী ডিসিশান নিতে যাবেন না, কোনো সিদ্ধান্ত কিন্তু হুটহাট করে এই সময় নিতে যাবেন না, চিন্তা ভাবনা করে ডিসিশান নেবেন। হঠাৎ কিছু মনে হলো আর করে ফেললাম, আমি বলবো এইটা কিন্তু একদমই এই সময় করতে যাবেন না, কারণ হুট করে কোনো সিদ্ধান্ত এই সময় নিলে আপনি কিন্তু সেটার জন্য ভবিষ্যতে বিপদে পড়বেনই। তাই জন্য এপ্রিল মাসের প্রথম সপ্তাহটা কিন্তু অবশ্যই হুটহাট করে সিদ্ধান্ত নিতে যাবেন না, একটু ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হবে আপনাদের, ধৈর্য রাখতে হবে। কোথাও কোনো ইনভেস্টমেন্ট কিন্তু করতে যাবেন না এই সময়, যে কোনো প্রকার ইনভেস্টমেন্ট এই সময় করতে যাবেন না। কেউ আপনাকে, আমি বলবো যে হয়তো আপনাকে আপনার কোনো বন্ধু বা আপনার কোনো আত্মীয় স্বজন এই সময় লোভ দেখাতে পারে যে এইখানে ইনভেস্ট কর, বড় সংস্থা আছে, অনেক টাকা এরা নিয়েছে, ঠিক আছে, রিটার্নও করেছে, খুব ভালো রেপুটেশান এদের। এই সময় এই রকম কিন্তু যদি কেউ আপনাকে প্ররোচনা দেয়, আপনি কিন্তু সেই ফাঁদে পা দেবেন না। কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকারা কিন্তু একটু বিরত থাকবেন এইসবের হাত থেকে। যতটা পারবেন এই সময় নিজেকে কিন্তু সতর্ক রাখবেন। যতই সে নিজের কাছের লোক হোক না কেন, এই সময় কিন্তু এই ফাঁদে পা দিতে যাবেন না। কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকারা কিন্তু সবচেয়ে বেশি প্রতারিত হয়ে থাকে নিজেদের কাছের লোকের দ্বারা। তাই জন্য অবশ্যই এটা মাথায় রাখতে হবে। এই সময় ভুলেও কোনো ইনভেস্টমেন্ট করতে যাবেন না। আপনি ধার বা লোন নিতে পারেন কারোর থেকে, সেটা ঠিক আছে, কিন্তু এই সময় কাউকে ধার তো দিতে যাবেনই না, বরং কোথাও কোনো ইনভেস্টমেন্টও করতে যাবেন না। এই সময় লোকসানের হাত থেকে কিন্তু যদি আপনি ইনভেস্ট করেন তাহলে একদমই আগামী দিনে বাঁচতে পারবেন না। স্বামী স্ত্রীর মধ্যে এই সময় একটু অশান্তি দেখা যেতে পারে। তাই জন্য আমি বলবো যে আপনি যদি দেখেন যে আপনার ঘরে ঝগড়া ঝামেলার একটা সূত্রপাত হচ্ছে, কোনো এমন কথা আপনাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে এবং সেটার জন্য আপনি বুঝতে পারছেন একটা আগে ঝামেলার একটা সূত্রপাত হতে চলেছে, আমি বলবো কিন্তু এই সময় এরকম ঝামেলা বা ঝগড়া দেখতে পেলে বা যদি লক্ষ্য করেন, আমি বলবো যে অবশ্যই কিন্তু সেটার বিনাশ করে দেবেন, ঝগড়া ঝামেলা বাড়তে দেবেন না। এমন কোনো কাজ আপনি করবেন যার জন্য কিন্তু ঝামেলা না যেন আর বাড়তে পারে। তাই জন্য অবশ্যই এটা আপনাদের মাথায় রাখতে হবে। ঝগড়া ঝামেলা কিন্তু একবার বেড়ে গেলে আপনি আগামী দিন সেটার কিন্তু আর আপনি সমাধান করতে পারবেন না, আপনি চাইলেও তখন সমাধান আপনার দ্বারা হয়ে উঠবে না। তাই জন্য বলছি যে অবশ্যই এই সময় ঝগড়া ঝামেলা কিন্তু বাড়তে দেবেন না, অবশ্যই ঝগড়া ঝামেলা লক্ষ্য করলে সেটার বিনাশ করে দেবেন। যারা পার্টনারশিপে ব্যবসা করেন তাদের বলবো কঠোর পরিশ্রম করার পরেও কিন্তু এই সময় লাভের মুখ দেখতে পাবেন না, যার ফলে বিরক্তি, হতাশা এগুলো কিন্তু একটা লেগে থাকার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তাই জন্য আমি বলবো আগের থেকেই আপনাদের এই সমস্যাগুলো জানিয়ে দেওয়ার আমার প্রধান উদ্দেশ্য হলো যে আপনারা যদি আপনাদের সমস্যাগুলো আগের থেকে জেনে যান, তার সমাধান করা কিন্তু আপনাদের কাছে অত্যন্ত সহজ হয়ে দাঁড়ায়। তাই জন্যই আপনাদের উদ্দেশ্যে সহজ সরল ভাষায় আমি যতটা পারি সমস্যাগুলো তুলে ধরি। আপনাদের উদ্দেশ্যে এইটা আমি বলবো যে এই সময় কিন্তু ব্যবসায়, যেহেতু পার্টনারশিপ ব্যবসা বিশেষ করে লাভ হতে দেখা যাবে না, তাই জন্য যতটা পারবেন কিন্তু নিজেকে হতাশা, বিরক্তি আপনাদের মধ্যে আসবে, কিন্তু সেটা থেকে কিন্তু বিরত রাখবেন। আপনি পরিশ্রম করে যান, হতে পারে প্রথম সপ্তাহে আপনার বিক্রি সেরকম হলো না, আপনি লাভ সেরকম দেখতে পেলেন না, কিন্তু পরবর্তী সপ্তাহে কিন্তু দেখতে পেতেনই পারেন। তাই জন্য আমি বলবো যে লাভ কিন্তু আপনার আসবে, পরিশ্রমটা করে যান, পরিশ্রমে কিন্তু সাফল্যের চাবিকাঠি। কিন্তু এই সময় আপনার মাথার উপর ভাগ্য কিন্তু সাথে নেই, তাই জন্য অতটা পরিমাণে কিন্তু লাভ লক্ষ্য করতে পারবেন না, এটাও মাথায় রাখতে হবে। এরপর আমি বলবো সেই সমস্ত কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কথা যারা কোনো কাজ করতে পারেন না, কোনো কাজ তাদের দ্বারা সফল হয়ে ওঠে না, যে কোনো কাজেই তারা হাত দিক না কেন সেই কাজ কিন্তু তারা করতে নিলেই অসফল হন।
এছাড়াও শারীরিক, মানসিক, আর্থিক, বৈবাহিক সমস্ত দিক থেকেই তাদের জীবনে কষ্ট একটা বহু দিন ধরে চলেই আসছে। সেই কষ্ট শেষ হওয়ার নাম তো নিচ্ছেই না, বরং একটার পর একটা সমস্যা, একটার পর একটা সমস্যা, এই করেই তাদের জীবন চলছে। খুব কষ্টের সাথে চলছে তাদের জীবন বিভিন্ন দিক থেকে। তাদের আমি বলবো প্রথমে যেটা করা দরকার যে আগে নিজের জন্মছককে কাউকে দিয়ে যাচাই করানো, যে গ্রহ নক্ষত্র সম্বন্ধে জানে, অ্যাস্ট্রোলজিটা জানে, বোঝে, তাকে দিয়ে যাচাই করান। নিশ্চয়ই আমি বলবো যে আপনাদের জন্মছকে গ্রহ নক্ষত্ররা খারাপ অবস্থানে রয়েছে, তাই জন্য নেগেটিভিটি আপনাদের কাটতে চাইছে না। আর নেগেটিভিটির জন্যই আপনাদের এই অবস্থা, আপনাদের দুর্দশা, সমস্যা কাটতে চাইছে না। তাই জন্য আপনারা প্রথমেই আমি বলবো নেগেটিভিটি কাটানোর জন্য একবার জন্মছকটা যাচাই করাতে পারেন কাউকে দিয়ে। এছাড়া আমি তাদের উদ্দেশ্যে কতগুলো প্রতিকার বলে দিচ্ছি, তারা সেগুলো মানতে পারেন। সেগুলো মানলে কিন্তু আমি গ্যারেন্টি দিচ্ছি যে এক মাস পরে কিন্তু তাদের জীবন সম্পূর্ণ অন্যরকম হয়ে যাবে, তাদের জীবন থেকে বহু নেগেটিভিটি কিন্তু কেটে যাবে। কী কী সেই কাজ আমি এক এক করে বলছি, আপনারা লিখে রাখতে পারেন কিংবা আপনারা মনেও রাখতে পারেন, কিন্তু মানবেন কিন্তু অবশ্যই, তবেই কিন্তু নেগেটিভিটিটা কাটাতে পারবেন। প্রথমেই যেটা করা দরকার এই Kanya rashi বা লগ্নের জাতক জাতিকাদের, সেটা হলো গণেশ বাবার পূজা পাঠটা অবশ্যই করুন। গণেশ বাবার পূজা পাঠ করলে কিন্তু অত্যন্ত শুভ ফল পাবেন জীবনে। হনুমান চল্লিশা পাঠ করতে পারেন, এতে কিন্তু বহু নেগেটিভিটি আপনাদের জীবন থেকে কেটে যায়। গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন, তাহলে অত্যন্ত শুভ ফল পাবেন। অশ্বত্থ গাছের নিচে প্রদীপ জ্বালাবেন, এতেও কিন্তু বহু নেগেটিভিটির হাত থেকে আপনারা রক্ষা পাবেন। শনি বাবার পূজা করুন অবশ্যই, কিন্তু শনিবার দিন নিরামিষ খান। শনিবার দিন নিরামিষ খাবেন, তাই বলে আবার অনেক Kanya rashi বা লগ্নের জাতক জাতিকা আছেন যে ঘরে আছি ঠিক আছে শনিবার দিন আমি নিরামিষ খেলাম, বাইরে আছি বাইরে কোত্থেকে নিরামিষ পাবো, তাই জন্য আমি বাইরে আমিষটাই খেয়ে নিলাম। আমি বললাম তাতে লাভের লাভ হবে না। কিংবা অনেকে আছেন যে সকালবেলা নিরামিষ খেলেন, রাত্রিবেলা কিন্তু আমিষ খেয়ে নিলেন, আমি বললাম তাতেও কিন্তু কোনো লাভের লাভ হবে না। তো সুতরাং যাতে লাভ না হয় সেই কাজ আমার মনে হয় না করাই ভালো। লাভ হবে এমন কাজই করবেন জীবনে, তাহলেই কিন্তু উন্নতি হবে আপনার। তাই জন্য শনিবার দিন অবশ্যই কিন্তু যতবারই খাবার খান না কেন নিরামিষ খাবার গ্রহণ করবেন। দুস্থ মানুষ, গরিব মানুষদের দান করতে পারেন কিছু, আপনি দৈনন্দিন জীবনের যে কোনো জিনিস দান করতে পারেন, আপনার সামর্থ্য মতো দান করবেন। এছাড়াও পশু পাখিদের খাওয়ানো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই Kanya rashi বা লগ্নের জাতক জাতিকাদের। কারণ পশু পাখিকে খাওয়ালে, বিশেষ করে কাক, কুকুর, গরু, পায়রা, বিড়াল এদেরকে খাওয়ালে কিন্তু শনিদেব খুশি হন। শনিদেব খুশি হলে তবেই কিন্তু শনিদেবের নেগেটিভিটির হাত থেকে আপনারা মুক্তি পাবেন। আপনি দৈনন্দিন জীবনে আপনি যা খান তাই খাওয়াতে পারেন, বিস্কুট, ভাত, রুটি, যা ইচ্ছা আপনি খাওয়াতে পারেন, কিন্তু খাওয়ানো এখানে খুবই দরকার এই কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। এক্ষেত্রেও আমি বলে রাখি, যদি আপনার সামর্থ্য হয় দিনে দুবার খাওয়াবেন, সকাল সন্ধে, তাও ভালো। কিন্তু আমি বলবো খাওয়াবেন কিন্তু অবশ্যই। যদি আপনার সামর্থ্য না হয় একবেলা খাওয়ান তাও ঠিক আছে, কিন্তু আমি বলবো আপনার পুরোটাই সামর্থ্যের উপর নির্ভর করছে। যতটা আপনার সামর্থ্য ততটা খাবার খাওয়ান, ভগবান কিন্তু খুশি হবে, ভগবান প্রতি পদক্ষেপে কিন্তু আপনাকে লক্ষ্য করছে। তাই জন্য এটা মাথায় রাখতে হবে, খাওয়ানো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের, যদি জীবন থেকে নেগেটিভিটি কাটাতে হয় তো। আচ্ছা, এরপর যেটা বলবো যে এই পিশাচ যোগ যেটা চলছে, এই পিশাচ যোগ সেরকম কোনো ক্ষতি করবে না এই কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। তবু আমি বলবো যে যদি কোনো কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকারা যাদের জীবন বহুদিন ধরে দুঃখ কষ্ট রয়েছে, যেটা এতক্ষণ ধরে বললাম আমি যে নেগেটিভিটির পরিমাণটা তাদের জীবনে অত্যন্ত বেশি, বহুদিন ধরেই তারা যাই করুক না কেন, এমন কোনো নির্দিষ্ট বছর নেই তাদের জীবনে যে 2020 থেকে 2024 খারাপ গেছে কিংবা 2018 থেকে 2020 খারাপ গেছে, এমন নয়। জীবনের বিগত সময়গুলি কিন্তু প্রত্যেকটাই তাদের জীবনে বেশিরভাগটাই খারাপ গেছে। তাদের কিন্তু আমি বলবো পিশাচ যোগে একটুখানি ক্ষতি হতে দেখা যেতে পারে। তাই জন্য পিশাচ যোগ আপনাদের উদ্দেশ্যে এটা মার্চ মাসে ভিডিওটা আমার তৈরি করে দেওয়া প্রথম দিকে, কারণ ভিডিওটা যেতেও আপনাদের কাছে অনেকটা সময় লাগবে ইউটিউবের পক্ষ থেকে। তাই জন্য বলছি ভিডিওটা আপনারা যখনই পান না কেন, মার্চ মাসের শেষের দিকে কিংবা মার্চ মাসের মধ্যবর্তী সময় কিংবা এপ্রিল মাসের শুরুতে, অবশ্যই এই কাজগুলো কিন্তু যেগুলো বলছি এখন সেগুলো কিন্তু করা শুরু করে দেবেন। যবের থেকেই পান না কেন, ভিডিওটা দেখতে পেলে, শুনতে পেলে, কিংবা আপনাদের যদি দেখেন যে এই সময় কিন্তু প্রত্যেকটা রাশিরই একটা পিশাচ যোগ শুরু হয়ে যাবে। তাই জন্য আপনাদের যাদেরই কানে যাচ্ছে এই কথাগুলো অবশ্যই কিন্তু আপনাদের বাড়ির লোকের সাথে শেয়ার করে দেবেন, কারণ তাদেরও যদি নেগেটিভিটির পরিমাণ বেশি হয় জীবনে কিন্তু উন্নতি করতে পারবে না। আপনি যাদের ভালো চান তাদের উদ্দেশ্যে কিন্তু অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। কি কি করতে হবে তাদের, আমি বলবো যে এই সময় অন্ধজনকে কিন্তু খাবার খাওয়াবেন। যদি রাস্তাতেই দেখেন আপনি দৈনন্দিন কাজে কোথাও যাচ্ছেন, অফিসে বা ব্যবসায় কোথাও যাচ্ছেন, আপনি দেখলেন যে আপনার সামনে কেউ একটা অন্ধজন যাচ্ছে, আমি বলবো অবশ্যই কিন্তু আপনি দাঁড়িয়ে অন্ধজনের সেবা করবেন, সেই মানুষটিকে কিছু খাবার খাওয়াবেন। অন্ধজনকে দেখতে পাওয়া কিন্তু এই সময় ভগবান দেখতে পাওয়া থেকে কম কিছু নয়। তাই জন্য অন্ধজন দেখতে পেলে কিন্তু অবশ্যই সেই মানুষটিকে দাঁড় করিয়ে খাবার খাওয়াবেন। পিশাচ যোগেও কিন্তু অনেকটা যদি আপনি প্রভাব লক্ষ্য করতে পারেন, তবে কিন্তু পশু পাখিদেরও খাবার খাওয়াতে হবে। পশু পাখিদের খাওয়ানো কিন্তু বন্ধ করলে চলবে না, কারণ আপনার জীবনের প্রতিটি পদক্ষেপে কিন্তু শনিদেব বসে থাকে। শনিদেব ন্যায়ের দেবতা, শনি বাবার বড় বাবার পুজো পাঠ করতে হবে, তার সাথে পশু পাখিকে খাওয়াতে হবে, তবেই কিন্তু শনির নেগেটিভিটিটা আপনারা কাটাতে পারবেন।
এরপর যেটা করতে হবে, পিশাচ যোগ দূর করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ যেটা, যে তিল, লোহা, সর্ষের তেল, কালো কাপড়, চামড়ার জুতো ইত্যাদি কিন্তু দান করবেন। আপনার সামর্থ্য মতো দান করবেন। এমন নয় যে জুতো দান করতে বলেছি চামড়ার বলে তাই বলে একদম ব্র্যান্ডেড জুতো দান করলেন, সেটা কিন্তু আমি বলছি না। আপনার সামর্থ্য মতো দান করলেন, সেটা যেন নর্মাল ঠিক আছে, একটা কম দামে হলেও ঠিক আছে, কিন্তু চামড়ার জুতো বা যে সমস্তগুলো আমি বললাম যে কালো কাপড়, সর্ষের তেল, লোহা, তিল ইত্যাদি দান করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এরপরে যেটা করতে হবে, এটা মাথায় রাখুন, সূর্যাস্তের সময় প্রবাহমান জলে নারকেল ভাসিয়ে দেবেন। এতে কিন্তু পিশাচ যোগের নেগেটিভিটি আপনাদের স্পর্শ করতে পারবে না। প্রতিদিন সংকটমোচন, হনুমান অষ্টক আর সুন্দরকাণ্ড পাঠ করতে পারেন, এতেও কিন্তু পিশাচ যোগের হাত থেকে অনেকটাই রক্ষা পাবেন। এগুলো মেনে চলুন, আপনাদের জীবন কিন্তু অন্যরকম হয়ে যাবে। এক মাস পরে আমি কিন্তু বলবো জীবন সম্পূর্ণরূপে বদলে যাবে। এছাড়াও যদি আপনাদের কোনো অসুবিধা হয় আমাকে কমেন্ট বক্সে জিজ্ঞেস করতে পারেন, আমি নিশ্চয়ই রিপ্লাই দেবো। একটু সময় লাগতে পারে, কিন্তু রিপ্লাই আপনি নিশ্চয়ই পাবেন, এ ব্যাপারে নিশ্চিত থাকুন। এই ছিল কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এপ্রিল মাসের প্রথম সপ্তাহের রাশিফল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াতে ভুলবেন না, এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।